আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজে আমার সাথে আছে ইকবাল ভাইয়া আর আমরা আজকে একদম রয়্যাল টেবিল ওয়্যার কালেকশন নিয়ে চলে আসছি কানিজ এন্টারপ্রাইজ থেকে কারণ এই প্রোডাক্টগুলো মানে এগুলা কি বলবো এগুলা এলিগেন্স এগুলা হচ্ছে গিয়ে আসলে এখন তো বর্তমানে আবার নতুন করে আমরা এন্ডোজ করতেছি একটা সময়তে এই জিনিসগুলো হারাই গেছিলো এখন ডক্টর রেকমেন্ডেশনে বলেন নিজেদের রুচির পরিবর্তনের কারণে বলেন স্বাস্থ্য সচেতনতার কারণে বলেন কিংবা রাজকীয় ভাব বা ফিল আনার জন্য বলেন আমরা আবার কিন্তু পুনরায় এই জিনিসগুলো বেছে নিচ্ছি আমরা আজকে কথা বলছি কাঁসা পিতলের কিছু তৈজুস পত্রের ব্যাপারে এগুলোর ব্যাপারে বিস্তারিত তো হচ্ছে গিয়ে ইকবাল ভাই বলবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করে দিয়ে একটা স্ক্রিনশট রেখে দেন কারণ এন্টারপ্রাইজ দোকান নাম্বার আটশো চোদ্দ নিউ সুপার মার্কেট পোস্ট অফিস গেট মেন গলি আর নিস্তলাতে দোকান আর এখানে তিনটা হটলাইন নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা একদম অনলাইনে প্রোডাক্ট নিতে পারবেন ঘরে বসে ইকবাল ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ভাইজান ওয়া আলাইকুম আসসালাম আপু কেমন আছেন আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি আর বিশেষত এই ধরনের প্রোডাক্টের প্রিভিউ শেয়ার করতে পারাটা আমার কাছে মনে হয় ভালো লাগার আরো একটা কারণ সো কি কি থাকছে আজকে আজকে থাকবে হচ্ছে আপনার কাশার যে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির যে সেট গুলো হুম একজন সিঙ্গেল ডিনার সিঙ্গেল ডিনার মনে করেন যে আপনার আমি একজন ছোট ছোট বড় মাঝারি এখন আমি সিঙ্গেল আমার তো ছটা প্লেট দরকার নেই আমার একটা প্লেট একটা গ্লাস একটা বাটি একটা চামচ হলে চলে ঠিক আছে বা আমি কেউ কেউ যদি গিফট করতে চাই হ্যাঁ এরকম একটা সেট আমি যাকে দিব সারা জীবন যতদিন আল্লাহ বাঁচিয়ে রাখবে আমার কথা মনে করবে অবশ্যই এগুলো কখনো নষ্ট হবে না ভাঙবে না ফাটবে না কালো হবে না রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে দুশো বছরের ওকে আর এগুলো আপনার খাওয়া শরীর স্বাস্থ্যের জন্য অনেক উপকার হেলদি প্রাচীন আমল থেকে মানুষ কিন্তু এগুলি ব্যবহার করতেছে তো এখন দীর্ঘদিন এগুলো কিন্তু ছিল না বাজারে বা

কন্ট্রোল সাউন্ড থাকবে আবার যে একটা প্লেট আছে এই প্লেটটা দেখেন দেখছেন সাউন্ডটা প্রত্যেকটা জিনিসেই সুন্দর সাউন্ড করবে

এটা তো অন্য ধাতু এটা অন্য কোন ধাতু থাকবেই না এটা সবাই দশ ইঞ্চি প্লেট দশ ইঞ্চি কে যদি বলো চান এগারো ইঞ্চি এগারো ইঞ্চি নিতে পারবেন বারো ইঞ্চি পর্যন্ত

ছয়টা চামচ আলাদা নিতে পারবেন বাটি আলাদা নিতে পারবেন এই বড় বাটি আলাদা নিতে পারবেন মানে যেকোনো ভাবে আপনাদের কেনাকাটার সুযোগ রয়েছে আপনারা একদম আপনাদের মন মতো করে কিনতে পারবেন কেউ চাইলে একশো পিসের ডিনার সেট মিলিয়েও কিনতে পারবেন কেউ চাইলে এক পিস প্লেটও কিনতে পারবেন একটা প্লেট যে যার যেভাবে খুশি যে কয় আমরা যারা নেওয়ার কাস্টমার যারা নিবে তারা কিন্তু একটা জিনিস হচ্ছে একটা জিনিস হচ্ছে আমি এত দাম দিয়ে একটা জিনিস দেখলাম পছন্দ আমি কিন্তু নেওয়ার জন্য অর্ডার করবো

আর এখন আরেকটা জিনিস জানতে চাইবো সেটা হচ্ছে যে আপনাদের এই যে প্রোডাক্ট আছে এর পাশাপাশি আপনাদের তো রান্নারও সমস্ত জিনিসপত্র পাওয়া যায় সার্ভিং এরও সমস্ত শুধু ডিনার বা টেবিল কালেকশন না ভাইয়াদের এখান থেকে হাড়ি পাতিল থেকে শুরু করে সার্ভিং ডিশ কাশার সমস্ত প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন কানিজে আমরা কানিজের আপডেট ভিডিও নিয়ে আবারো হাজির হব সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম